কি ভাইয়া দিলাম সালাম, পড়ব বিশ্ব নবীর শানে একটি নাতিয়া কালাম, পবিত্র কোরআন শরীফকে নিয়ে একটি কালাম। তো সালাম দিলাম, উত্তর কোথায় পেলাম, তাই দিচ্ছি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বগডোবার তথা এলাকার মানুষ সকলেই অবগত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মতো গুনাহগারকেও আপনারা দাওয়াত করে সম্মানিত করেছেন, এটা আমার কাছে বড় পাওনা। তো আসেন, আপনারা যতজনেই আছেন, আমরা যে সুন্দরভাবে কোরআন শুনছিলাম, কোরআন এমন একটি মধুর বাণী যেটা শুনলে শুধুমাত্র মানব মণ্ডলী নয়, সারা বিশ্বব্যাপী সকল মানুষ মুখরিত হয়ে যায়। আমি সেই কোরআনকে নিয়ে একটি ছোট্ট নাত পরিবেশন করব। আপনারা জানেন, কয়েকদিন বাদেই বৃহস্পতিবার কোলোপুকুরে আন্তর্জাতিক কেরাত সম্মেলন আছে। সেই কেরাত সম্মেলনটা আমরা সেই গত তিন বছর ধরে করে আসছি। আপনাদের সকলকে আমি অধম গুনাহগার আমার তরফ থেকে কোলোপুকুর আন্তর্জাতিক কেরাত সম্মেলনে উপস্থিত হওয়ার জন্যে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসেন, পবিত্র পাক কালামুল্লাহ শরীফকে নিয়ে একটি গজল বলবো। তার আগে বাচ্চা বড় যারা হয়েছি জান্নাতের বাগানে জড়ো, কেউ মারব না ফাঁকি, একবার আল্লাহর নামটা মুখে মুখে রাখি। একটু জোরে হবে নাকি? আপনারা এত সময় ধরে মেরেছেন অনেক ফাঁকি, দেখা যাক। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসেন, গজল যদি ভালো লাগলে হাত দেখালে একটু সুবহান আল্লাহ বলবেন। এত সময় যে বাংলা, এই যে এত সময় ধরে আরবিতে হচ্ছিল, আপনারা বুঝতে পারেননি। বাংলা কথা বললে বুঝতে পারলে তো আল্লাহর প্রশংসা বেরোনো উচিত নাকি ভাই? আসেন, শুরু করছি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে না চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক।
জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু মুহাব্বতে বলো না সুবহানাল্লাহ। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মোগাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মোগাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি তো জানে। কেন? যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, জাগারে পরশ পেয়ে পাথর হলো সোনা। মন দিয়ে শুনতে হবে। জাগারে পরশ পেয়ে পাথর হলো সোনা, সোনা সন্দেহে ভুল নেই যারে ঠিকোনা। কোরআনে ভুল আছে নাকি ভাই? তাহলে আপনাদের আওয়াজ কেন নাই? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো বহু দূর কি বাত হ্যায়, পাক কালামুল্লাহ শরীফে কোনো সন্দেহ নাই। একটু জোরে বলেন না ভাই। এটাই তো আমি গজল আকারে তুলে ধরলাম। সুবহানাল্লাহ বললেন আসেন, কবি কত মূল্যবান কথা বলছে। জাগারে পরশ পেয়ে পাথর হলো সোনা, সোনা সন্দেহে ভুল নেই যারে ঠিকোনা। এ যে একে পেল পিছে ফেলে যত সব, এ যে একে পেল পিছে ফেলে যত সব, এগিয়ে চলেছে অগ্রপণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মোগাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মোগাবাণী খোদার কালামে পাক। সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, একটি গজল পরিবেশন।